বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে তার পরিচয়টা অনেক পুরনো। প্রতিপক্ষ বাংলাদেশকে তো কাছ থেকে দেখেছে অনেক আগে থেকেই। তাছাড়া বেশ কিছুদিন থেকে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটেও খেলছেন। সেই সুবাদে সাকিব তামিমদের সম্পর্কে ভালোই ধারণা হয়েছে শ্রীলঙ্কার কিংবদন্তি ক্রিকেটার কুমার সাঙ্গাকারার। আগের সেই বাংলাদেশের সঙ্গে বর্তমান দলটিকে মোটেও মেলাতে পারছেন না তিনি। বর্তমান বাংলাদেশ দলটি অনেক বেশি শক্তিশালী বলে মনে করেন সাঙ্গাকারা। এই দলটি শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলকেও ভোগাতে পারে বলেও জানান তিনি। একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলতে আগামী মার্চে শ্রীলঙ্কা সফরে যাওয়ার কথা মাশরাফি মুশফিকদের। সূচি ঠিক না হলেও সফরের 3টি ওয়ানডে, 2টি টেস্ট ও একটি টি-20 ম্যাচ খেলতে পারে তারা। তাই সাঙ্গাকারা নিজেদের দেশকে সতর্ক করে দিয়েছে, এই বাংলাদেশের বিপক্ষে সহজেই পার পাওয়া যাবে না। বাংলাদেশের প্রশংসায় পঞ্চমুখ সাঙ্গাকারা বলেন, বাংলাদেশের বর্তমান দলটি অনেক বেশি পরিণত। পেসার ও স্পিনার মিলেই এখন দলটি অনেক বেশি সমৃদ্ধ, অনেক ভারসাম্যপূর্ণ। আমার বিশ্বাস ভবিষ্যতে এই দলটি আরও এগিয়ে যাবে। দলটির খেলোয়াড়দের মধ্যে আমি সেই সামর্থ্য দেখেছি। আগের সেই বাংলাদেশ এখন আর নেই। কিছুদিন পর নিজেদের দলের বিপক্ষে খেলবে বলে সাবেক এই লঙ্কান অধিনায়ক বেশ চিন্তিত। আমি এটা ভেবে চিন্তিত যে কিছুদিন পরে শ্রীলঙ্কা সফরে যাবে বাংলাদেশ, সেখানে শ্রীলঙ্কার জন্য কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে বলে।